আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিশোর অপরাধ। তো আমাদের দেশে কিন্তু বর্তমানে কিশোর অপরাধ প্রচুর পরিমাণে বেড়ে চলছে। এর পেছনে প্রধানত বেশ কয়েকটি কারণ উল্লেখ রয়েছে। প্রথমত যে কারণটি রয়েছে সেটা হচ্ছে যে আমাদের দেশে যে পরিমাণে ডিভোর্স হচ্ছে, মামলা হচ্ছে, মামলা হওয়ার কারণে দেখা যাচ্ছে যে মা বাবারা সেপারেট হয়ে যাচ্ছে। সেপারেট হওয়ার ফলে দেখা যায় বাবারা সেপারেটের পরে বাবা এক জায়গায় বিয়ে করে ফেলছে, মা এক জায়গায় বিয়ে করে ফেলছে। তো দেখা যায় ছেলে মেয়েরা হয়তো মার কাছে রয়েছে বা বাবার কাছে বড় হচ্ছে, বা নানির কাছে বা দাদির কাছে বড় হচ্ছে, কিন্তু প্রপার যে একটা গাইডেন্স, সেই গাইডেন্সটা তারা পাচ্ছে না। শুধুমাত্র এই সমস্ত মা বাবাদের কারণেই আসলে। তো আমাদের দেশে আসলে মা বাবারা যদি একটু খেয়াল রাখেন ছেলেমেয়েদের প্রতি, যে ছেলেমেয়েরা যে পড়াশোনা করতে যাচ্ছে, ঠিকভাবে স্কুলে যাচ্ছে কি না, কলেজে যাচ্ছে কি না, কোচিংয়ে যাচ্ছে কি না, টিচারের কাছে যাচ্ছে কি না, সেদিকে মা বাবাদের নজর দেওয়া খুবই প্রয়োজন। যদি সেপারেট হয়েও যায়, তারপরেও ছেলে বা মেয়ে যদি মা বা বাবার কাছে থাকে বা নানির কাছে থাকে, তারপরেও তাদের প্রতি কিন্তু মানে সজাগ দৃষ্টি দেওয়া প্রয়োজন। আমরা যখন কোনো রেস্টুরেন্টে দুপুরের দিকে যাই অথবা রাস্তা দিয়ে দুপুরের দিকে যাচ্ছি, আমরা কিন্তু প্রায় দেখি পার্কের মধ্যে স্কুলের ছেলেমেয়েরা বা রেস্টুরেন্টে দুপুরের টাইমে মানে স্কুলের ছেলেমেয়েরা বসে থাকে। তো এই ক্ষেত্রে রেস্টুরেন্ট যে মালিক রয়েছে তাদের তো দায়িত্বই রয়েছে তাদেরকে কিছু বলা, কিন্তু অনেক সময় যা দেখা যায় এই জিনিসটা হিতে বিপরীত হয়ে যায়। এই জন্য ওরা আসলে কিছু বলতে চায় না ওদের কারণে, ছেলে ছেলে মেয়েদের কারণে, যে ওদের যে মালিকরা রয়েছে রেস্টুরেন্টের এবং কিছু বলতে চায় না আসলে। আসলে মান সম্মানের ভয়েও অনেকে কিছু চুপ থাকে। তো এগুলো আসলে একমাত্র যারা কন্ট্রোল করতে পারে তারা হচ্ছে যে ছেলে মেয়েদের যে গার্জিয়ান রয়েছে তারাই। তারা যদি একটু একটু নজর দেয় ছেলে মেয়েদের প্রতি, তাহলে কিন্তু ছেলেমেয়েরা আর বিপদে যাবে না।
আরেকটা জিনিস যেটা দেখা যায় সেটা হচ্ছে যে দেখা যায় যে ছোটোবেলা থেকে একসাথে পড়ে আসছে, পড়ে এসে দেখা যায় যে সিক্সে ওঠার পরে বা সেভেন ওঠার পরে বন্ধুরা ছুটে যায়, কিছু বন্ধু ছুটে যায়, ছুটে গিয়ে তারা আসলে বিপথে চলে যায়। তখন ওই বিপথে চলে যাওয়া যে বন্ধুরা রয়েছে, যারা পড়াশোনা করছে, একটু ভালো আছে, তাদের সাথে মেশা শুরু করে। মিশে এক পর্যায়ে তাদেরকেও কিন্তু তারা সেই পথে আস্তে আস্তে টেনে নিয়ে যায়। তো অনেক সময় ছেলেমেয়েরা বোঝে না, হয়তো এক সময় বুঝতে পারে। যখন বুঝতে পারে তখন কিন্তু আর মানে ওই পথ থেকে ফেরার আর সময় থাকে না। আর গার্জিয়ানরাও একটু সজাগ দৃষ্টি দেওয়া উচিত ছেলে মেয়েদের প্রতি, ছেলেমেয়েরা ঠিকভাবে যাচ্ছে কি না, স্কুল থেকে বা কলেজ থেকে আসার পরে আজকে কি হয়েছে, কোন টিচার কী বলেছে, কীভাবে পড়িয়েছে, বাড়ির কাজ কী দিয়েছে, সেগুলো একটু চেক করা দরকার। ছেলে মেয়েদের একটু চেক করা দরকার, তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করা দরকার। তো যদি একটু কেয়ার করে গার্জিয়ানরা, তাহলে আসলে ছেলেমেয়েরা বিপথে যাবে না, আমাদের দেশ থেকে কিশোর অপরাধ অনেক পরিমাণেই কমে যাবে। তো এই ক্ষেত্রে সবচেয়ে বেশি দায়িত্ব যারা পালন করে থাকেন, পালন করবেন, এক নম্বরে রয়েছে পরিবার। পরিবারের মা বাবা, ভাই বোন সবাই, সবার প্রতি সবার সজাগ দৃষ্টি রাখা দরকার ছেলে মেয়েদের প্রতি মা বাবার। আর পরিবারের মধ্যেও একটা একটা বন্ধুসুলভ আচরণ সবার সাথে করা দরকার পরিবারে যারাই রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে স্কুল, স্কুল বা কলেজ। এখন আমরা খুব দেখি যে টিচাররা বাসায় ফোন করে ছেলেরা স্কুলে না গেলে, বা রেজাল্ট দেখা যায় অনেক সময় গার্জিয়ানদের মোবাইলেই চলে আসে, এগুলো খুবই ভালো লক্ষণ। তারপরও আর একটু সজাগ দৃষ্টি দিলে মনে হয় হ্যাঁ খুবই ভালো হয়। তো পরিবার এবং স্কুল কলেজ, বন্ধুবান্ধব, তারা কোন বন্ধুদের সাথে মিশছে ওইদিকে একটু খেয়াল রাখা মনে হয় দরকার গার্জিয়ানদের। তো এই সমস্ত দিক যদি খেয়াল রাখে তাহলে আমাদের দেশ থেকে কিন্তু কিশোর অপরাধ অনেকাংশেই কমে যাবে। খোদা হাফেজ।